লাইভের কোনো কিছু খুঁজে পায় না।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো ফটাফট লাইভে জয়েন্ট হও, কমেন্ট করো। হ্যালো, কে ভাই লিখছো? একটু বাংলায় থেকে লিখবেন, আমরা বেশি শিক্ষিত নয়, আমরা অতিরিক্ত শিক্ষিত তো, ওই জন্যে বাংলায় থেকে লিখলে ভালো হয়। বাংলায় থেকে একটু লিখবেন প্লিজ। ভাই, লাইভটাকে শেয়ার করে দাও, শেয়ার, লাইভটা একটু শেয়ার করে দেবে।
শাকিল শেখ, তা সব কেমন আছেন? ভালো আছি, আমরা অনেক ভালো আছি। ভালো আছি বলে তো আপনাদের সামনে আসতে পেরেছি। আর দেখো, সদ্য মুড়ি খাচ্ছি।
আমি দেখলাম, বন্ধুরা সব কেমন আছে একটু দেখি, লাইভে কি অ্যাক্টিভ হবে। তো লাইভটা তাড়াতাড়ি একটু মানে শেয়ার করে দাও। আর স্ক্রিনে গায়ে ডবল ট্যাপ করো, স্ক্রিনে গায়ে ডবল ট্যাপ করো, দেখো একটা লাইক দাও, লাইক। এখন তো দিয়ে যাবে, এখন তো
আমি কি ফল পাঠিয়ে দেব?
বুঝলাম না ভাই।
আমি কি ফল পাঠিয়ে দেব, এরকম কিছু আছে। শাকিল শেখ বললো, আমি কি ফল পাঠিয়ে দেব? Thank you ভাই, এখন আমাদের ফলের দরকার নেই।
আবুল জোদ্দার, কথা বলছি, কথার উত্তর দিচ্ছ না। বলো বলো ভাই, বলো, কি বলতে হবে?
লাইভটা তাড়াতাড়ি একটু শেয়ার করে দাও।
দেখতে গেলে ক্যামেরাটা মতন। নে, মুড়ি টুড়ি খাচ্ছি না। আবুল ভাই, আমাদের লাইভটা কি ক্লিয়ার সাউন্ড যাচ্ছে?
ও। বড় ফোন করতো, ফোনটা করে, ফোনটা তোল।
হ্যালো, বল, বলো। এই তো চতুরের। গাইস, আমাদের একটা ফলোয়ার্স ফোন করেছে ভিডিও দেখে যে তোমরা কি খাচ্ছ আমাকে দাও। গাইস, এই তার নাম্বার, যে পারবে ফোন করবেন।
এই সাইদুল যে চানাচুর এনেছিল আর মুড়ি ছিল। হ্যাঁ, ওই রুমে আছে।
কেউ নেই আমাদের রুমে। হ্যাঁ, ওইদিকে ধ্যান দে, কি বলছে।
কি লিখে?
কথা বলছি, উত্তর দিচ্ছ না।
ভাই, লাইভটা একটু শেয়ার করবেন আর লাইক, লাইক, লাইক দিয়ে যান। লাইভে অ্যাড হয়ে চলে যাচ্ছ কেন বুঝতে পারছি না। কোনো কমেন্ট করো ভাই, আমরা বিশাল শিক্ষিত তো, ওই জন্য বাংলায় একটু কমেন্ট করবেন।
ও দাদা, একটু ভালো করে কথাগুলো বলো, কথা জড়িয়ে যাচ্ছে আপনার।
কেন কথা শুনতে পাচ্ছেন না? কথা ক্লিয়ার যাচ্ছে না নাকি? আর স্ক্রিনে গায়ে ডবল ট্যাপ করো, স্ক্রিনে গায়ে ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করলে একটা লাইক হবে, জাদু হবে বন্ধুরা, দেখো ডবল ট্যাপ করে।
সাইদুল হাই। ও দাদা, তোমাদের দুজনের নাম কি? নাম বলো, নাম বলো। আমার নাম হলো সাইদুল। দাদার নাম দাদাকে জিজ্ঞেস করো।
আর আমার নাম, নাম শুনলে সবাই হাসবে, আমার নাম চতুর আলী। এরম নাম যদি কারো পাড়ায় থেকে থাকে একটা কমেন্ট করবেন।
আমরা নতুন নতুন লাইভে আসছি। একটা দাদা বলেছে যে এর আগে তো কখনো দেখিনি লাইভে।
আমাদের না, আমরা নতুন লাইফে আসতে যে আমাদের যদি কথা বলা মানে কোনো কিছু যদি ভুল হয়ে থাকে মাফ করবেন, ছোট ভাই হিসেবে। কই আর কেউ কমেন্ট করো। সুজি নাম কি লিখে গেছে?
কি ইংলিশতে লিখেছে?
নাম কি আছে?
চতুর, চতুর কি আছে মারা, অত পড়াশোনা জানি না।
হ্যাঁ ইংলিশ লিখো না, বাংলায় বলো, বাংলায়। ইংলিশ আমরা তো মানে সব পাস। লাইভে আসছো আবার চলে যাচ্ছ।
আবুল ভাই thank you আমাদেরকে লাইক করার জন্য। একটু লাইভটাকে শেয়ার করে দাও প্লিজ।
আবুল ভাই লাইভটা একটু শেয়ার করে দেবে প্লিজ। প্রচণ্ড গরম লাগে আবার, পাকা টাকা কিছু নেই এই রুমে।
আবুল ভাই আবার কি দিয়েছে? লাইক। হ্যাঁ, তোমার বন্ধুদের কাছে লাইভটা একটু শেয়ার করে দাও, বিশেষ করে আনিসদার কাছে দাও। এখন কিন্তু ইয়ে করে।
কি?
এটা মারলে সেই
বাচ্চাদের।
না, পিন করে দেয় না যে সাবস্ক্রাইব বাড়ানো একদিন আর প্রোফাইলে সাবস্ক্রাইব করে। ভাই, লাইভটা শেয়ার করে দেবে, লাইভটা একটু শেয়ার করে দেবে।
একজন আছে, একজন নেই। হ্যালো। হ্যাঁ, বল। হ্যাঁ। ইউটিউব দ্বারা ভিডিও ডাউনলোড করে না, স্ক্রিনশট করে নে। ওইটা তো আমরা ওরম ভাই দিয়েছিলাম, ভিডিও নিয়ে তার ওপরে স্ক্রিনশট তুলে নিয়ে বসেছিলাম।
ভাই, লাইভটা একটু শেয়ার করে দেবে আর লাইক দেন। স্ক্রিনে গাইস দেখো, ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করো, জাদু হয়ে যাবে দেখো। আর চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে যাবে। কে লিখছো এটা? এটা বাংলাইতে লিখবে একটু, বাংলায় থেকে। বাংলাইতে আমরা প্রচুর মানে লেখাপড়া জানি তো, বাংলাইতে না লিখলে আমরা বলতে পারবো না।
বন্ধু, মুড়িতে খুব ঝাল হয়েছিল।
হ্যাঁ। কি লিখছে? একটু বাংলাইতে লিখবেন, একটু বাংলায় থেকে লিখলে ভালো হয়।
Chang media.
Chang media, হ্যাঁ, লেখার জন্য এটা ধন্যবাদ আপনাকে অনেক অনেক।
কারণ এটা আমাদের চ্যানেলের নাম। কাউকে তো দেখছি না স্ক্রিনে ডবল ট্যাপ করতে।
স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেবেন, ডবল ট্যাপ।
তোমরা বাংলা জানো?
বাংলাইতে লেখো ভাই, বাংলায় থেকে, বাংলায় থেকে। লাইভটা একটু শেয়ার করে দেবে।
যত রাষ্ট্রের গোড়া এই বাল, বুঝলে? বাল দেখো, চোখ একটা চাপা দিয়ে রেখেছে, একটা আমি যেন কানা।
একটু বাংলাইতে লিখবেন, একটু বাংলায় থেকে।
ক খ গ লাভ দিয়েছে, thank you ভাই।
ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের মুড়ির গামলি সব শেষ।
হাই হ্যালো চ্যাং চতুর ভাইজান, কেমন আছো?
অনেক ভালো আছি, অনেক ভালো আছি। লেকিন তুমি বাংলাইতে লিখলে আমার জন্য খুব মানে ভালো হয়, বুঝলে? কারণ আমরা তো প্রচুর শিক্ষিত, আমাদের
তবুও একটু একটু পারি। হাই হ্যালো চতুর ভাইজান, কেমন আছো? কেমন আছো বলো, বলো।
অনেক ভালো আছি। লাইভটা একটু শেয়ার করে দিলে ভালো হয়। লাইভটা একটু তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আর বাংলায় লেখো, বাংলায়। আর একটা কথা বলতে কি, আমাদের ভিডিও এখন করে ফানি ভিডিও নিয়ে আসতেছি, অনেক অনেক ভালো হবে আশা করি। আপনাদের সামনে ভালো ভিডিও তোলার চেষ্টা করছি, আমাদের পাশে থাকবেন। ভিডিও অবশ্যই ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।
আর একটা কথা বলি, আমাদের ইউটিউবে একটা আপডেট দেওয়ার পরে আমাদের ভিডিওগুলো যে যাচ্ছে সেখানে ইংলিশ বলছে, কিছু কিছু ফোনে বাংলা বলছে, কিছু কিছু ফোনে ইংলিশ বলছে। প্লিজ ভাই ওটা ইউটিউব দেখে ঠিক করে নেবেন, না হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ঠিক করে দেব, যতটা পারি চেষ্টা করব।
ইউটিউব থেকে কি জানি মানে যে আমরা বাংলার ভিডিও করছি বা কি বলবো বা সেই ইংলিশে হচ্ছে না, ফানি ভিডিও আমাদের লোক দেখবে না ইংলিশ দেখবে, মানে ইউটিউবের মানে এরম একটা আপডেট এসেছে বা কোনো কিছু।
আর ভাই কি বলবো, এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে তো ভিউ আসছে না। দ্বিতীয় কথা, ইউটিউব কোম্পানি তো ব্যান্ড করে দিয়েছে। ব্যান্ড বলতে কি, আর্নিং প্রচুর কমিয়ে দিয়েছে, প্রচুর। একটা ভিডিও যদি 10,000 ভিউ আসে, ইনকামটা একদম নো করে দিয়েছে, আগের থেকে অনেকটাই কম করে দিয়েছে। আর কি বলবো বলো।
এখন অনেক অনেক গাইডলাইন মানতে হচ্ছে ভাই, আগেকার আর এখনকার অনেক অনেক মানে তফাৎ। সে যাই পারে করে দুক, এখন ওইটা বড় কথা না। আমার কাছে কথা হচ্ছে কি রে, ফার্স্ট কথা আমার বাংলার ভিডিওটা কিভাবে ইংলিশে হবে, কেন ইংলিশে হবে? ইংলিশে অনেক ফোনে অনেক অনেক ভাইরা এসে মানে কমেন্ট করছেন যে ভাই ইংলিশে কেন ছাড়ছেন? ইংলিশে নয়, ওইটা কথা হচ্ছে কি রে, ইংলিশে হয়ে যাচ্ছে বুঝলা।
হ্যালো ভাইজান, হাই হ্যালো, বলো। একটু বাংলাতে লিখলে একটু ভালো হয়, ইংলিশে এক মোটামুটি হয় না যে আপনাকে উত্তর দেবো, তো সেটাও হচ্ছে না।
বাংলায় লিখবেন একটু। এতবার তোমাদের বলছি বাংলায় লেখো, বাংলায় লেখো, কেন বাংলায় লিখছো না বুঝতেই পারছি না। তোমাকে অনেকবার বলছি বাংলায় লেখো, বাংলায়। বাঙালির ছেলে একটু বাংলায় মানে বাংলাটা জানি, বাংলায় লিখলে ভালো হয়, বাংলায় লেখো না।
লাইভটা একটু শেয়ার করে দাও না, লাইভটা একটু শেয়ার করে দিলে ভালো হয়, লাইভটা একটু শেয়ার করে দাও না। বলে আসবো প্রায় সময় লাইভে আসবো। কি হলো সবার?
সবাই কি বৌদিদের লাইফে চলে গিয়েছো নাকি?
হ্যাঁ, আমরা ছেলেরা আমাদের লাইভে বেশি জন হবে না, যে বৌদিদের লাইভ আছে ওখানে, ওখানে তো যাবে সবাই। আমার অডিয়েন্সটা এরকমই আমার মনে হচ্ছে না, এখনো আসতেই না, ওই জন্য বললাম।
বেট 20 মিনিটের মধ্যে তোমার লাইফে 10 জন আসবে না, আমার কথাটা সত্যি হয়ে যাবে, বৌদিদের লাইফে চলে যাবে। তোমার অডিয়েন্সদের ওরা মনে হচ্ছে না তো, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি 20 মিনিটে তুমি 10 জনকে লাইফে অ্যাড করো, তবে ভাববো যে তোমার অডিয়েন্সরা তোমাকে ভালোবাসে।
বন্ধুরা ফটাফট লাইভটা শেয়ার করে দাও তো, ফটাফট লাইভটা শেয়ার করে দাও, ডবল স্ক্রিনের গায়ে ডবল ট্যাপ করো, ফটাফট লাইভটা শেয়ার করে দেবে, একটু শেয়ার করে দাও, 10 জনের কাছে শেয়ার করে দাও, দিলে ব্যাস হয়ে গেছে। খুব বেশি দিতে হবে না, 5-10 জনের কাছে দিলে যথেষ্ট। লাইভটা একটু শেয়ার করে দেবে, শেয়ার, লাইভটা একটু শেয়ার করে দেবে। কোনো কমেন্ট করো, বাংলাতে কোনো কমেন্ট করো, আমরা উত্তর দিচ্ছি। আমাদের এতদিন ভিডিও আসেনি কারণ একটা প্রবলেমের জন্য, যে আমরা অ্যাকচুয়ালি কাজকাম করি, সবসময় টাইম পাচ্ছি না, এটা কোনো কিছু হয়ে গেছে, এটা প্রবলেমের জন্য ভিডিওগুলো এতদিন আসেনি। এখন ভিডিও রেগুলার মানে আসতে থাকবে। আর কথা হচ্ছে কি রে, ভিডিওটা সবার কাছে একটু লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা একটু শেয়ার করে দিলে ভালো হয়।
তুই আগে করাই চলে
কেন
কর না ঘন্টাখানেক।
আবার চলে যাবে বলতে কে ফোন করছে?
বাবা ফোন করতে পারছে।
কেউ কমেন্ট করছে না, কেউ কিছু করছে না, কি ব্যাপার বুঝতেই পারছি না।
মানে এই 14 তারিখ হয়েছে।
তো এখন সরাসরি মানে কি বলবো, না এক জায়গায় যাচ্ছি।
কার এটা ধর, Chang media।
তো বন্ধুরা পরে আবার লাইভে আসবো, হয়তো রাত্রে আসতে পারি বা কালকেরও আসবো, যখন হোক লাইভে আসতে পারি। আপনারা আমাদের সাথে থাকবেন আর লাইভটা একটু শেয়ার করে দেবেন। এখন মনে হচ্ছে লাইভে মানে লাইভ আর বেশিক্ষণ চালাবো না মনে হচ্ছে।
বাইরে বেরোতে হয়
হ্যাঁ যাচ্ছি, রাত হয়ে যাচ্ছে।
বল কারে।
ঠিক আছে বন্ধুরা, টাটা। আবার আজকে রাতে কি কালকে আসিয়ে দেখি, যদি শরীরটা ভালো থাকে আবার আসবো লাইভে। তো ভালো থাকবেন আর আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে যাবেন। আমাদের কমিউনিটি ভিডিও মানে এখন 4-5টা ভিডিও মানে কি বলবো আজকে বানিয়েছি। আর ভিডিও আপনাদের অটোমেটিক তোমাদের মানে ভালোবাসা যা পাচ্ছি আল্লাহর মতো অনেক অনেক ভালো।
সাইকেল চালাচ্ছি, রাখো, সাইকেল চালাচ্ছি।
তো এরকম ভালোবাসা দিয়ে গেলে আমরা সামনে এগোতে পারবো। আশা করি তোমরা আমাদের সাপোর্ট করবেন। আর কথা হচ্ছে কি লাইভটা মানে শেয়ার করে দাও, আর যে ভিডিওগুলো দেখেন একটু কমেন্ট করবেন, বেশি বেশি একটু কমেন্ট করবেন, লাইক দেবেন। আমাদের যে ভিডিও কমেন্টের ভিডিও, আগে আমরা যে কোনো একটা কারণের জন্যে মানে কি বলবো, যে কোনো একটা কারণের জন্য ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম। এখন এবারে করে আর কোনো স্টপ চলবে না, এখন চলতেই থাকবে। তা বন্ধুরা ভালো থাকবেন, পরে আবার লাইভে আসবো।
3 তারিখে আছে।